আমরা এখন ভালোভাবে বড়।
তো এখন আমাদের ছোট ভাই আয়ান চলে আসছে, তার বলবে যে এটা কিরকম হয়েছে। রিহান খাও।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেক ডিমান্ড করেছিলেন আমাদের একটি নতুন ফুড ব্লগ আনার জন্য, তাই আমরা একটি নিউ ফুড ব্লগ নিয়ে এসেছি।
তো আজকে আপনাদের জন্য আমরা একটি বরই মাখার ভিডিও নিয়ে এসেছি। তো এই বড়ইগুলো দেখতেই পাচ্ছেন, এগুলো আমাদের পিওর বাগান থেকে আমরা নিয়ে এসেছি। তো আজকে আমরা এই বড়ইগুলো দিয়ে মাখা করব।
আমরা এখন ভালোভাবে বড়ইগুলি কাটবো, তারপর আমরা লবণ মরিচ দিয়ে এগুলোকে মাখিয়ে তারপরে খেয়ে ফেলবো।
আপনারা সবাই চেষ্টা করবেন বেশি করে টক বরই খাওয়ার জন্য, কারণ এতে অনেক রকমের ভিটামিন থাকে যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে।
হাত দিয়ে মাখবো।
সম্পূর্ণ জিনিসটা আমরা এখন মিক্স করব। দেখতেই খুবই লোভনীয় লাগতেছে এবং খেতে কি।
তো আপনারা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমরা আপনাদের জন্য আর কি কি খাবারের ভিডিও নিয়ে আসব। তো আমাদের খাবারটা এখন রেডি হয়ে গেছে। তো রিহান প্রথমে টেস্ট করে বলবে যে এটা কিরকম হয়েছে। রিহান খাও। মানে এত
অনেক সুস্বাদু হয়েছে, এটা বলার মতো না।
সাকিব ভাই
তুমি খাও।
তো আমাদের তামিম এখন খাবে।
তো বড় মাখাটি অনেক সুস্বাদু হয়েছে। তো এখন সাকিব ভাই খায় বলবে মাখাটা কেমন হয়েছে।
তো এখন আমি এটা টেস্ট করব, দেখি কি রকম হয়েছে। বিসমিল্লাহ। লবণটা একটু কম হয়েছে, বাট ভালোই লাগতেছে।
তো এখন আমাদের ছোট ভাই আয়ান চলে আসছে। আয়ান, কেমন লাগছে খেয়ে বলো?
ভালো।
আগে খাতে কেমন লাগছে?
ভালো।
হুসাইন?
আমার কাছে অনেক ভালো লাগতেছে এই বইটা, অনেক মজা হয়েছে।
তো আজকের ভিডিওটি আমাদের এতটুকুই। তো আজকের আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, এবং আমরা সামনে আর কি কি খাবারের ভিডিও আনতে পারি তা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট করে জানাবেন।
এবং যারা যারা নতুন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।